হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম আবার আরেকটি ভিডিও নিয়ে। ওই যে মুন্সিগঞ্জের বাড়িতে বলছিলাম যে জীবনের শেষ এক বাড়িতে গেলাম, কারণ আসল কথা কি, আমাদের কখন কার সাথে দেখা শেষ হয়, দেখা শুরু হয়, এটা আমরা কেউ জানি না। সারাদিনে চলার মাঝে এরকমও হয় একজন মানুষের সাথে আমাদের জীবনের শেষ দেখা, কিন্তু তারপরও কোথাও না কোথাও দেখা হয়ে যায়, আবার নাও হয়। তো এই কারণে শেষ দেখা বলছিলাম, কিন্তু ওনার আজকে 4 দিনের খরচের সময় চলে আসলাম। ওনার মেয়ের সাথে আমার সাথে আবার একটু ভালো বন্ধুত্ব। আসল কথা কি, কল্পনাও করি নাই যে আজকের এই রাত্রে এখানে থাকা হবে, মানে এটা কল্পনার বাইরে, কখনো ভাবিও নাই। মানুষ যে জিনিস কল্পনা না করে এই জিনিস হয়, আমিও কল্পনা করি নাই হয়ে গেছে। এটা কি জানেন, এই যে কাকরোল গাছ, ওই যে কাকরোল ধরছে, জি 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 জি, দেখবেন আপনারা, আমি আপনাদের দেখাবো না, এত বাধ্য না আমি দেখানোর জন্য। হ্যাঁ, নিজের মোবাইলতে ভিডিও করে আপনাদের দেখাবো, কে কে দেখাবো? হয়তো আজকে জীবনের শেষ, কারণ এখানে আসার তো ওরকম কোনো উদ্দেশ্য নাই। আসবো, আসার জন্য তো কোনো রাস্তা থাকা লাগে, কোনো আত্মীয় স্বজন থাকা লাগে, তেমন কোনো আত্মীয় স্বজনও নাই আসার জন্য, তাই আর কি। আমি আংটিটার দিকে তাকাইতেছি যে আংটিটা ইয়ে হইয়া গেছে। এ হ্যাঁ, মারে দেখছে। আর এই যে উদা দুগা সাদা ভাত খাই না মেহমান। হ্যাঁ, উদা দুগা সাদা ভাত খায়। তো সবাই কেমন আছেন? ভালো আছেন? 2 দিন 3 দিন লাইভ করি না কেন? ওদা লাইভ করে সময় নষ্ট করে তো লাভ নাই, মানুষ হয় না, মোবাইলের চার্জ নষ্ট। এই কারণে তেমন ভিডিও করি না। কি কর্ম করে এখন যদি মানুষ না হয়।